ঢাকায় রাস্তায় হঠাৎ দেখা গেল বাংলাদেশ পুলিশের এক নারী অফিসার শ্রেয়া টানা গুলি চালাচ্ছে একটা অ্যাম্বুলেন্সের দিকে। রাস্তার মানুষ সবাই হতবাক হয়ে গেল, পুলিশ হয়ে এমন অমানবিক কাজ সে করছে কেন? কিন্তু শ্রেয়া কারো কথায় পাত্তা দিল না। সে মোটরবাইকে বসেই অ্যাম্বুলেন্সের পেছনে তাড়া করতে লাগলো এবং গুলি চালাতে থাকলো। অ্যাম্বুলেন্সও প্রাণ বাঁচাতে ভয়ঙ্কর স্পিডে হাসপাতালের দিকে ছুটছিল। কিন্তু হঠাৎ সবার চোখ কপালে তুলল, অ্যাম্বুলেন্স সরাসরি হাসপাতালে না ঢুকে পাশের রাস্তা ঘুরে পিছনে জঙ্গলের ভেতর ঢুকে গেল। কাদামাখা পথ পেরিয়ে অনেক দূর দৌড়ে গিয়ে সেটি থামল এক পুরনো বড়সড় বাংলোর সামনে। কিন্তু দরজা খুলে ভেতর থেকে ডাক্তার নার্স বের না হয়ে কালো ইউনিফর্ম আর মুখে মাস্ক পরা ভয়ঙ্কর কিছু লোক বের হলো। তারপর দেখা গেল অ্যাম্বুলেন্সের ভেতর থেকে তারা একে একে হাত পা বাঁধা ছোট ছোট শিশুদের নামাচ্ছে। আসলে ওরা ছিল চাইল্ড ট্রাফিকার, যারা শিশুদের বিদেশে পাচার করে দিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে শ্রেয়া জঙ্গলের ভেতর দিয়ে বাইক চালিয়ে দারুণ এন্ট্রি নিল আর একটানা গুলি চালাতে লাগল। প্রথমে কয়েকজন সন্ত্রাসীকে সে মাটিতে ফেলে দিল, এরপর দ্রুত সে শিশুদের নিরাপদে কাছের একটা ঝোপের ভেতর লুকিয়ে রাখল। কিন্তু তখনই আরও কয়েকজন অস্ত্রধারী গুন্ডা তার দিকে এগিয়ে এলো গুলি ছুটতে ছুটতে। শ্রেয়া মুহূর্তের মধ্যে কোমর থেকে একটা ছোট হ্যান্ডবোমা বের করে তাদের দিকে ছুড়ে দিল। এক প্রচণ্ড বিস্ফোরণের সঙ্গে সাথে জায়গাটা কেঁপে উঠল আর সব গুন্ডা সেখানেই মারা গেল। শেষ পর্যন্ত শ্রেয়া সাহসিকতার সাথে সব শিশুদের উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে গেল। আরেকবার প্রমাণ করল, বাংলাদেশ পুলিশ শুধু আইন রক্ষক নয়, দুর্বলের রক্ষকও।